বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারে যারা যুক্ত হচ্ছেন তাদেরকে আমি স্বাগত জানাই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যে বাঁধাকপি নিয়ে তোলপাড় চলছে সেই বাঁধাকপি নিয়ে আমি একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এলাম। এখানে নিলাম মটরশুঁটি, কাঁচা লঙ্কা, 3টে টমেটো, একটা বাঁধাকপি, রসুন, পেঁয়াজ ডুমো ডুমো করে নিয়েছি। এবারে চলুন কিভাবে রান্নাটা করছি দেখা যাক। এখানে গ্যাস অন করে নিয়ে কড়াইয়ে জল বসিয়ে নিয়ে হলুদ দিয়ে নিলাম। এবার যে বাঁধাকপি পিস করে নিয়েছিলাম সেই বাঁধাকপি আমি একটা একটা করে ওই গরম জলের কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম, রসুন দিয়ে নিলাম। এবার টমেটো, 3টে টমেটো দিয়ে নিলাম ওই কড়াইয়ের জলের মধ্যে। এবার হচ্ছে কাঁচা লঙ্কা, মানে যে থালের মধ্যে দেখিয়েছিলাম সবগুলোই আমি দিয়ে নিলাম। এবার পেঁয়াজ দিয়ে নিলাম, মটরশুঁটি দিয়ে নিলাম। এবার হচ্ছে আমি 5 মিনিট মতো ঢাকা দেব, মানে ভাপটা যাতে সেদ্ধ করার জন্য, কিন্তু পুরো সেদ্ধ হবে না। তো ফিরে এলাম, ঢাকা তুলে নিলাম। এবার আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে তুলে নেব। পুরো মানে সেদ্ধ যেটা সেই পুরো দিয়ে সেদ্ধ করা সেইটা নয়। তো এবার সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি ছেঁকে। ছেঁকে তোলার পরে এবার দেখতে থাকুন। আর যারা এখনও নতুন, যারা এখনও আমার চ্যানেলে যুক্ত হননি বা পরিবারে আসেননি, তারা যুক্ত হন এবং সাবস্ক্রাইব করুন। তো ছোট পরিবার যেহেতু, তো এবার হচ্ছে আমি এই যে তুলে নিলাম, গরম আছে, তো আমি এই স্ট্যান্ড দিয়ে এটাকে আপনারা কি বলেন আমি জানি না, যাই হোক, তো এবার একটু থেতো করে নিলাম আর টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি হাতে করেই। যাই হোক, তো এবার দেখতে থাকুন রেসিপিটা কিভাবে বানাচ্ছি। যে বাঁধাকপি খুব তোলপাড় হচ্ছে, তো এবার খুব মিহি করে নেব না, একটু গোটা গোটাই থাকবে। এবার কড়াই বসিয়ে নিলাম, আবারও কড়াইয়ের মধ্যে 2 চামচ পরিমাণ তেল দিয়ে নিলাম, একটু হলুদ দিয়ে নিলাম, ছিটকে যাবে না। দুটো এলাচ দিয়ে নিলাম, 5 ফোড়ন দিয়ে নিলাম। এবার যে পেঁয়াজ দিয়ে নিলাম, রসুন দিয়ে নিলাম। এবার এক খুন্তি দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজের কালারটা আসা পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নেব। এবার টমেটো দিয়ে নিলাম, একটা টমেটো দিয়ে কালারটা চলে আসবে। এবার জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম, হলুদ দিয়ে নিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম ছোট্ট চামচে, ছোটো ছোটো চামচে, বড় চামচ হলে হাফ হচ্ছে আর ছোটো চামচ বলে 1 চামচ হচ্ছে। যাই হোক, এবার মটরশুঁটি দিয়ে মশলাটাকে বেশ কষে নেব। সামান্য পরিমাণে রসুন আর আদা পেস্ট দিয়ে নিলাম। এবার দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করবো, সামান্য জল দিয়ে নিলাম। জল দিয়ে মশলাটাকে বেশ ভালো মানে কষে নেব। কষে নেওয়ার পরে হালকা মিষ্টি, বাঁধাকপি মানে একটু মিষ্টি লাগবে, তারপরে দেব আমি। মিষ্টি দেওয়ার পরে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার যে বাঁধাকপিটা রেখেছিলাম সেই বাঁধাকপিটা দিয়ে নিলাম। এবারও বাঁধাকপিটা বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব, বেশ একটু সময় ধরে নাড়াচাড়া করে নেব। এবার নাড়াচাড়া করতে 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 এবার ওই কাঁচা লঙ্কাটা দিয়ে নিলাম, বেশ টেস্ট হবে। লবণ দিয়ে নিলাম। এবার লবণ দেওয়ার পর যে বাঁধাকপির মধ্যে জলটা আছে, জলটা তো ভাপের জলটা একটু সামান্য ছিল, ওই জলটা মরে যাবে। এবার নাড়াচাড়া করতে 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 এবার ধনে পাতা দিলাম। ধনে পাতার টেস্টটাই একটু আলাদা, অন্য কোনো মশলা ব্যবহার করলাম না ধনে পাতার জন্য। শীতের সময় ধনে পাতার রেসিপি, ধনে পাতার জিনিস তো হেভি লাগে। তো এবার আমার হয়ে গেছে, নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। রেসিপি দেখে কেমন লাগলো রুটি বলবে, বাঁধাকপি চাই। এখানেই রাখলাম, ধন্যবাদ।